হয়ে গেছে তো মনে হয়। আলু তাহলে 25 টাকা কেজি। মরিচ কত করে? দেন এক পোয়া দেন। আমার আগের টাকা তো দিয়ে দিছি, তাই না? এ পেঁয়াজ দেন তো 1 কেজি। তাহলে কত হচ্ছে? কত করে? 50 টাকা। বেশি হয়ে গেল না দাম?
বাংলাদেশ হয় না, আপনার সামনে সামনে ওই যা ব্যস্ত আছি 50-এ ব্যস্ত আছি।
আর দেখ নেই পলিথিন দিয়ে।
এবার বেছে নিতে হয় নাকি?
হ্যাঁ, ধরেন কিতে ধরেন কিতে কিতে ধরে
হ্যাঁ হ্যাঁ, কই ধরি না তো, এই তো লইতে হবে এরকম।
বন্ধু তাড়াতাড়ি নিতেছে, আপনার মতো একটা টাকা নিতেছে না।
আমার বাসাই
বাসায় আছে না,
আমরা গোড়া বেড়া নিই না তো, গোড়া বেড়া কেন পারলে তো গোড়া খাইয়া লাগবো বেড়া।
হ্যাঁ বলেন।
কচু 30,
আমরা 25, কচু 30, কচু 30।
এই নেন। এ করলা কত করে? 20 টাকা পোয়া, 80 টাকা কেজি। এই একটা একটাই তো 1 কেজি মনে হচ্ছে। এই হাফ কেজি। হ্যাঁ
ভেন্ডি কত করে?
আচ্ছা, সমস্যা নেই।
বলে দিতে হবে, না বললে আপনি খারাপ।
এই যে ভেন্ডি কত করে?
ভেন্ডি 535 টাকা,
70 টাকা কেজি।
70, 20 টাকা আছে।
এই হাফ কেজি 40 টাকার।
এই চলে গেলাম ফোন ভাই, 45 টাকা।
পেঁপে কত করে চলছে? 20 টাকা। পেঁপের দামও তো সস্তা মনে হয় না? আচ্ছা, আগামী হাটে নেবো, আজ দরকার নেই। ভাই টমেটো কত করে চলছে? 130। এইটাই মনে হয় বাজারে হাইস্ট দাম না, মানে এই তরকারির ভিতরে টমেটো। আচ্ছা, সিম আছে?
সিম আছে, সিম আছে।
সিম হয়েছে এখন তাই। আর লাউ কত করে? লাউ 30। আচ্ছা, এবার একটু মাছের বাজারে যাওয়া যাক, দেখা যাক মাছ কত করে চলছে। পাঙ্গাস কত করে চলছে? 160। আমার আবার পাঙ্গাস ফ্যামিলি। ভাই পাঙ্গাস কত করে?
বাংলাদেশ 100।
একটা সাদা দেখে চয়েস করেন তো দেখি।
মাছ এই সবই ভালো।
ওই পোনার মাছটা দেওয়া
হ্যাঁ হ্যাঁ, মাছ সবই ভালো।
এটা তো কালো হয়ে যাচ্ছে, আমার মনে হয় তো ওইটাই ছিল ভালো নাকি?
হ্যাঁ, ওইটা দেন, ওইটা।
322 টাকা, 20 টাকা দেন।
320 টাকা।
মাথাটা নিচে।
একটা প্যাকেট, আলাদা প্যাকেট দেন ভাই।
ভাই 100 টাকা
ভাই ওজন কতটুকু হলো?
10 টাকা 10 টাকা থাকুন, আমি দিয়ে যাচ্ছি।
10 টাকা তাহলে। ওজন এটা আপনার 1 কেজি 920 গ্রাম।
1 কেজি 920 গ্রাম।
20 টাকা দেন।
এই নেন।
140 টাকা দেন তো, সিলভার 140। এগুলো বড় মাছ না আন্টি, এই দেখেন, এইটা দেখতে বড় বড় মাছ। এই মাছ এখানে ওইখানে দুটো 1 কেজি আছে না, আর এখানে দুটো 1.5 কেজি বেশি।
ভাই এগুলো কি ইলিশের বাচ্চা? কত করে চলছে?
650 টাকা মাছ হবে বরিশালে। প্রতিটা মাছের গায়ে হেডে মাছ
আচ্ছা ঠিক আছে, রাখেন। ইলিশ কত করে চলছে চাচা? 650। হ্যাঁ। হুম।
যাই হোক যাই হয় না বাবা, এক কেজি
না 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 কাকা, আমার লাগবে না।
দাম কম বল।
এ ফল দেন, এলাচ। এই আস্তে, না আর কিছু না। আমা এত নড়ছে কেন মাছটা?
ভয় নেই।
কত আমার?
দেবেন হচ্ছে 140।
140, 20 গ্রাম, 25 গ্রাম। এই যে তাহলে এই অবস্থা বাজারের। ভাই বাসা থেকে আনছিলাম 1710 টাকা, এক মহিলার শুধু 200 টাকার মতো বাজার করে দিয়েছে, আর বাদ বাকি হচ্ছে আমার লেগেছে, আছে হচ্ছে 630 টাকা। তাহলে মোটামুটি আমার 800 টাকার বাজার লেগেছে।
মাছ কিনছো?
হ্যাঁ, একটা পাঙ্গাস মাছ নিছি, সেটা নিয়েছে মনে হয় 320 টাকা।
মাছ কিনছো?
320 টাকা একটা 2 কেজি ওজনের পাঙ্গাস, 2 কেজির একটু কম।
মাছ নিলে আমারও এরকম দেখা যায় 800-900 লাগে।
হুম,
এমনি কাঁচা বাজার করলে ওই হাবি জাবি মিলে 350, 300, 400-র মধ্যে হয়ে যায়।
কাঁচা বাজার মনে করেন যে মাছ আমি
ওই কিছু ঝাল পেঁয়াজ টেয়াজ লাগে, আবার হলুদ টলুদ অনেক সময় লাগে।
ধরেন মাছের আমি 300 বাদ দিলাম, 320 এখন বেশি।
তো কাঁচা বাজার দাম বেশি এখন, তার কারণ শুধু আলুটা ছাড়া,
হ্যাঁ হ্যাঁ, আলু আর কচু।
আলু 20 টাকা করে, আর সবই মনে কর 70, 80, 90।
হ্যাঁ।
কাল্লে বাজার নোংরা ভাষা বলতে পারেন, শীতকালে তেল দিবে, এই আগুন নাই ওই আগুন জ্বলবে, শুকনা নদীর আবার জোয়ার আসবে, মরা গাছে আবারও ফুল ফুটবে, তারই নাম যুগের তেল। আমাকে টাকা দিতে নিয়ে আসলাম মানুষ।
মেলায় গ্রামীণ ফোনের সিম কার্ড মাত্র 100 টাকা। 100 টাকার বিনিময়ে গ্রামীণ ফোনের সিম কার্ড পাওয়া যাচ্ছে। ঘুগনি বাজার, নীরব টেলিকম।